তো শুরুতে হচ্ছে টু পিসগুলোই দেখাই।
জি।
শুরুতে দেখাবো একদম নিউ একটা প্রিন্ট আসছে, এটা এখানে লেস ওয়ার্ক করা, টার্সেল করা, হাতায় লেস, অরিজিনাল চায়না লিলেন, মানে গরমে এর থেকে আরামদায়ক আর কিছু হয় না, রেগুলার ওয়্যারের জন্য বেস্ট। এটা 350-এর টু পিস।
জি।
কালারগুলো দেখাই, কালার আছে ভিউয়ার্স। এটা হচ্ছে অনিয়ন কালার, এ হচ্ছে এটা পায়জামা, এটা 350 টাকা। এক পিস নিলেও হোলসেল, এটা ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এই যে ভিউয়ার্স, এটা কটনের ভিতরে, এটাও কিন্তু সম্পূর্ণ লেস ওয়ার্ক করা। আর এটা হচ্ছে লাকনো ডিজাইনটা, এটাও 350।
হুম। এটা 350।
কালারগুলো দেখায়, এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। যে কোনো এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি।
জি।
এটা একটা কালার থাকবে, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা, এখন দেখাবো সবগুলো ওয়ানপিস। এটা ওপেন বাটন, কটনের ভিতরে শার্ট প্যাটার্নে আছে, 200 টাকা।
জি, 200 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, এটা থাকবে 200 টাকা।
200 টাকা।
এটা হচ্ছে হোয়াইটের সাথে, এটাও 200 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, অনলি 200 টাকা। এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আরেকটা ডিজাইন। এটা ওপেন বাটন শার্ট, নতুন আসছে, এগুলো ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে।
জি।
এটা জাম কালার, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। কালার ডিজাইনগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা অনিয়ন কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। ভিউয়ার্স, এটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে, প্রাইস থাকবে এটাও 200 টাকা।
মাত্র 200 টাকা। জি।
কালারগুলো দেখাই, এটা একটা colour, yellow colour, lemon colour, সবগুলো 6টা 8টা করে কালার আছে। প্রাইস থাকবে 200 টাকা।
জি।
এক পিসও পাইকারি, এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন। আচ্ছা, এটা দেখেন, এটাও সম্পূর্ণ এখানে কিন্তু কাজ করা, এটাও হচ্ছে কামিজ প্যাটার্নে আছে, তাই না?
জি।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হুম।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু পায়ের কাজ করা, এটা থাকবে 200 টাকা। গোল ফ্রক টাইপের কালার আছে, 4টা কালার।
এটাও 200 টাকা। জি।
ওকে, এক পিস নিলেও হোলসেলে পাবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
হুম।
ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু কুর্তি প্যাটার্নে আছে, কালার আছে 6টা, এটাও থাকবে 200 টাকায়।
জি। 200 টাকা।
এই দেখেন, এটা মিষ্টি কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পেস্ট কালার।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে মিরর কাজ, এটাও থাকবে সেম, এটাও 200 টাকা, বডি 42, ঠিক আছে।
জি, 200 টাকা।
তো আপনারা যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা চাইলে ভাইদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, অথবা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন।
জি,
এই দেখেন, এক পিস নিলেও পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। অনেকে স্যাম্পল দেখতে চান, তো সেক্ষেত্রে বাইরে এক পিসও পাইকারি দিচ্ছে।
এটা হবে হোয়াইটের মধ্যে।
এটা সেমটাই, just white print, price same 200 টাকা।
জি, 200 টাকা প্রত্যেকটা কালার।
যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Safayen Fashion, এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তলায় 299 নাম্বার দোকান। না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।